আজকে আমরা বলতেছি শবে বরাতের রুটি হালুয়া করে নবীর প্রতি অপবাদ দেওয়া যাবে না। শবে বরাতের কোনো রোজা নাই, শবে বরাত উপলক্ষে কোনো ইবাদত বন্দেগী নাই। শবে বরাতের উপলক্ষ করে রুটি হালুয়া করা এটা একটা নব্য বিদাত, এটা নবীর প্রতি অপবাদ দেওয়া। সেম কথা 40 বছর আগে আপনার ভালোবাসার সাইদি সাহেব বহু আগে বলেই গেছে। আমরা বলেছি সালাম ফেরানোর পর নবীজি দোয়া পড়েছেন, সবাই মিলে হাত তুলে মোনাজাত করেন নাই। তিনি পড়েছেন আস্তাগফিরুল্লাহ, তিনি পড়েছেন আল্লাহু আকবার, তিনি পড়েছেন আল্লাহুম্মা আনতাস সালাম, তিনি পড়েছেন আয়াতুল কুরসি, তিনি পড়েছেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, তিনি পড়েছেন আল্লাহুম্মা লা মানি আলিমা আ'তাইতা ওয়ালা মু'তি আলিমা মানাতা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ, তিনি পড়েছেন 33 বার সুবহানাল্লাহ, তিনি পড়েছেন 33 বার আলহামদুলিল্লাহ, তিনি পড়েছেন 34 বার আল্লাহু আকবার অথবা 33 বার আল্লাহু আকবার, তিনি পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কদির। বসে বসে 20 মিনিট পড়বেন এমন দোয়া আমার নবী ডানে বামে সালাম ফেরানোর পর মুসল্লির দিকে মুখ করে পড়তেন। আপনার কি বিশ্বাস হলো না? অথচ আমল আপনি করলেন না, আপনি পণ্ডিতি করে নিজে নিজে প্রতিষ্ঠিত হতে চাচ্ছেন। আমার নবীর অগণিত সুন্নাত আপনি আমল করেন না, সেগুলোতে অবহেলিত করে রেখেছেন। এর জবাব কে দেবে? অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ যদি কেউ না করে সে কি জান্নাতে যেতে পারবে? মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। শোনো, আমার নবী যেটা দেয় সেটা মেনে নাও, আমার নবী যেটা নিষেধ করে তা থেকে বিরত থাকো। এটাই হলো ইমানের লক্ষণ, ঠিক কিনা বলেন? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণাঙ্গ অনুসরণ করবেন ইনশাআল্লাহ।